মজা পাবো না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আপনি দেখতেছি খুব সুন্দর একটা দোকান নিয়ে বসছেন কুনিয়ার হাটে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি আমি দেখতেছি, প্রত্যেকটাই তরতাজা, খুব ভালো লাগতেছে। গ্রামের হাটের একটা সুবিধা কি, ক্ষেত থেকে তুলে এনে সাথে সাথে বিক্রি করা, একদম কোনো ধরনের ফরমালিন ছাড়া একদম ফ্রেশ সবজি পাওয়া যায়।
20 টাকা।
এখন আমাদের একটু দাম সম্পর্কে ধারণা দেন। বিভিন্ন ধরনের জায়গায় বাজারে বিভিন্ন রেট, কিন্তু আমাদের যতটুকু জানি কুনিয়ার হাটে একটু দাম কম। তা কোনটার কীরকম দাম একটু আমার একটু বলেন দেখি।
এই করলা হলো 20 টাকা কেজি,
20 টাকা কেজি করলা, তো মাশাআল্লাহ খুব কমই, কারণ অন্য কোথাও কি দাম আমি সঠিক জানি না, যেহেতু আমি এত বাজার করি না।
ধনিয়া পাতা পোয়া 10 টাকা,
10 টাকা এক পোয়া ধনিয়া পাতার দাম। তারপরে এই পটল
পটল 1 কেজি 20,
1 কেজি 20 টাকা পটল, এত কম দাম। তারপরে
রেহা হলো 15 টাকা কেজি,
15 টাকা রেহা। তারপরে এর পাশে আছে মরিচ, মরিচ
বাজার খালি 50 টাকা কেজি,
50 টাকা কেজি। তারপরে ওই পাশে আছে রসুন, ওই যে
রসুন আলু 90 টাকা কেজি,
90 টাকা কেজি। আলু
আলু আলু খালি 15 টাকা কেজি, 15 টাকা।
শুধু 15 টাকা, এত কম? তাহলে আমার 2-3 কেজি দেন, আমারও লাগবে, একটু ভালো দেখে দিয়েন, ঠিক আছে? তারপরে এই যে ডাঁটা শাক, এই যে মোটা
মোটা আলু খালি 10 টাকা।
10 টাকা। তো যাক, 10 টাকা মোটা। এই চাচার দোকানে দেখলাম কোনটার কি দাম। পাশে আরও এক ভাই আছে, আমি আরও দুই একটা দোকান থেকে আমি আপনাদের রেট সম্পর্কে ধারণা দিই যে এখানে কীরকম বিক্রি করে।
আপনার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো এই যে আমাদের আরও এক বড় ভাই, আমি দেখতেছি তার দোকানে কীরকমের দাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুর রহমান।
আচ্ছা, মোহাম্মদ আব্দুর রহমানের ভিডিও দেখবেন, যদি দ্রব্যমূল্যের দাম কম পাবেন এর ভিডিওতে, সর্ব জায়গায় দেখবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
এ ভালো ভালো ভিডিও করে বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়ে, যেখানে কম দাম আছে, যদি কম দামে মাল পেতে চান তাহলে এই ভাইয়ের আব্দুল রহমানের ভিডিও আপনারা দেখবেন।
আপনারা বুঝতে পারতেছেন। অবশ্যই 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 ভাই অনেক আন্তরিক, ভাইয়ের কথা আপনারা বুঝতে পারতেছেন, অনেক মিশুক।
আচ্ছা, thank you ভাই। হ্যাঁ, এই যেমন, আচ্ছা, এই যেমন আদা আছে, আদা মাত্র 100 টাকা পাইকারি, আরো বেশি নিলে পড়বে 80 টাকা।
হ্যাঁ ভাই, আপনারা এখানে একটু রেট সম্পর্কে আমাদের একটু ধারণা দেন। হ্যাঁ কেজি কেজি না?
পটলের কেজি আছে, কেজি পটলের কেজি 30 টাকা, টাটকা পটল, হ্যাঁ 30 টাকা।
হ্যাঁ মাত্র 30 টাকা কেজি পড়ে।
এই যে ভালো মরিচ আছে 1 কেজি 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজ আছে রাহি পেঁয়াজ, রাহি পেঁয়াজ 50 টাকা,
মাশাল্লাহ, খুব সুন্দর মরিচ, আসলে মরিচ সুন্দর। রাহি পিস বলতে মানে এগুলো রাইখে খাওয়া যায়, বুঝতে পারছি।
রাইকে খাওয়া যাবে 50 টাকা।
আর এই ভেন্ডি এত বড় বড় কে ভেন্ডি?
ভেন্ডি মাত্র 30 টাকা, ভেন্ডি এটা জালি ভেন্ডি হাইব্রিড। আর রসুন, এই যে রসুন আছে, রসুন ভালো রসুন, দেশি দেশি রসুন 80 টাকা কিলো, 80 টাকা কেজি।
বুঝতে পারছি, এই যে 80 টাকা কেজি, বুঝতে পারছি।
হ্যাঁ, আলু হইলে পালা 90 টাকা,
আলু 90 টাকা পাল্লা, মানে 5 কেজি 90 টাকা,
5 কেজি 90 টাকা।
5 কেজি।
বুঝতে পারছি বুঝতে পারছি, অনেক কম দাম।
দর্শক মন্ডলী, যদি কম দামে মাল পেতে চান তাহলে আব্দুর রহমান ভাইয়ের ভিডিও দেখবেন।
ওই আমি মনে করি এই ভাই হিট হয়ে যাবে এই ভিডিওতে।
আব্দুর রহমান ভাইয়ের ভিডিও দেখবেন, তাহলে সর্বনিম্ন স্তরের দাম তার কাছে পাবেন। হ্যাঁ, thank you.
আচ্ছা সমস্যা নাই, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আমাদের কুনিয়ার হাট, ভাই এখানে ব্যবসা করেন আপনি কতদিন ধরে?
আচ্ছা, আমি এখানে প্রায় 4 বছর।
প্রায় 4 বছর ধরে এইভাবে ব্যবসা করে।
যেহেতু এটা আমাদের হাট আর আমার ভিডিওর ক্যাটাগরি এগুলো না, তারপর আজকে আমার মনে হইলো যে আমি আমার হাটে যাই, আমার হাট আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আপনারা দেখতে পাইতেছেন আমাদের হাটে বিভিন্ন ধরনের শাক সবজি বিভিন্ন কিছু বিক্রি হয়। তো এটা অনেক দিন ধরে এই হাটটা, এই যে আমাদের এক আঙ্কেল বললো তার দাদার আমলের হাট, তা আপনারা বুঝতে পারতেছেন মিনিমাম 70-80 বছর হয়ে গেছে এই হাটে। তো এগুলি কয়েকটা দোকানে দেখাইলাম। তো যেহেতু আমার ফোনে মেমোরি ছোট আর বেশি বড় বানাতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।